ওমা, এত মাছ ধরছো?
এই যে কালকে আর বাজারে যাব না, একবারে নিয়ে আসলাম সব মাছ। আজকে আর কালকে আর বাজারে যাব না।
রান্না করবা কখন, খাবা কখন?
কি করবো বল, তুই তো বাজার করতে গেলে তো মাছ টাছ তো কিনতে পারিস না, ওই জন্য নিয়ে আসলাম একবারে। বাটা মাছটা দেখে পছন্দ হলো, বাটা মাছটা নিয়ে নিলাম। তারপরে এই মাছটা দেখে আমার খুব পছন্দ হলো, নিলাম। আর বাবা জ্যান্ত কাতলা খাবে, এই যে জ্যান্ত নিয়ে আসলাম।
একবারে তো এত একসাথে এই মাছগুলো না ধুলেই পারতে।
না ধুলে এগুলো আবার থেকে গেলে আবার দিচ্ছি, একবারে ধুয়ে ফ্রিজে তুলে রাখবো। যেটা যেটা রান্না করবো সেটা রেখে দেবো, আর যেটা যেটা রান্না করবো না ফ্রিজে রেখে। এই দেখ বাসন, মাছটা ধুয়ে মাছটা আগে ঘরে থুয়ে আসি, এসে আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে এসে বাসনটা মাজবো। কী করবো বল। তারপরে ওই দেখ ভিজানো, দেখ 3 গামলা, দেখ এখানে দেখা, এই দেখ 3 গামলা ভিজিয়েছি। কখন কাচবো বল? বৃহস্পতিবার ঠাকুরের বাসনপত্র মাজা, মানে দুটো দিন সময় পাই, ভাবি একটু বিশ্রাম নেব, কিন্তু বিশ্রাম তো দূরের কথা। এই এসেছিস? আয় আয়, এই যে তোর জন্য আমি বাজার থেকে এনেছি, এতে দেখা, আয় আয়, এনে আয় আয়, এনে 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 বাজার চেয়ে নিয়ে আসলাম।
যা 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 যা,
কই তুই? এনে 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 এনে। ও মা, ও মা পালিয়ে যায় কেন? এখানে আয় আয়, কুকুরে খেয়ে নেবে।
আয় আয় আয়।
এখানে আয়, এনে এনে এনে।